এন্ডে কিয় ভাঙ্গের ফলান, ডাহাইতি গরের ফলান, এহন ইবে দুরি দুরি এনে আইস্যে, আঁরে হদে তুই তাড়াতাড়ি আইয়ো। কারণ আঁই দুয়ার বাঁধি আইস্তে আইস্তে এই সময় মাঝে দেহি দি রাস্তার মাঝখান দি, মানে আঁর ফোয়া ইবার বাফরে আটকাই রাইক্যে। ইতারা চিক ফারি ফারি এনে হর, আজম আলী বাংলার মাঝে মানে <coughs> 4টা বাজে বৈঠক অইবো। কারণ ইতারার আতর মাঝে আছিল দি নামদা, আছিল দি ছ সাতজন ইতারা। যে সময় মাঝে আঁরা বিয়াক্কিন আইস্যি, ইতারা মানে দুরি দুরি এনে রাস্তা দি এনে গেইয়ে গো। আইয়েনে দেহি দি এন্ডে মানে ভাঙচুর গরাইন্নে, বেশিরভাগ ভাঙচুর গরাইন্নে। ফুক সাইডে দিয়ে গইজ্জে, মানে এই সাইডেও সাম্য গরিয়েনে ইতারা গেইয়ে গো। যদি আঁরা ন আইতাম, তইলে আঁরার পুরো সেন্টারিং ফেলাই দিত, বাঁশ ফেলাই দিত। আঁরা আইয়ো না, মানে ফুল মানে সেন্টারিং ভাঙ্গি ন ফারে ইতারা। ইতারা আরো আগে মানে আঁরারে হুমকি দি দে, সেন্টারিং ভাঙ্গি ফেলিবো কি, কারণ ইতারার ইয়ে অদদে সফল অইয়ে। আঁই কিন্তু চাই ইয়েন ন্যায় বিচার চাই, আর যে হত মানে ক্ষতি গরি, আর অতিরিক্ত মানে ক্ষতি গরিবেন নি, ইয়েন আজম আলীর তো আঁই মানে বিচার চাই। আজম আলী মানে আঁরার লগে হাদে বাদে কিল্লা লাগি গেইয়ে, ইয়েন মানে সঠিক বিচার চাই। আর আজম আলীর যদি জাগার ক্ষমতা যদি থাকতো, আজম আলী সরাসরি আঁরার লই আইয়েনে বৈঠকত বইতো, কারণ আঁরার লগে গুন্ডা সান্ডা দিয়ে আঁরারে মারিবার হুমকি কিল্লা দিল? এই আজম আলীর উপর মানে আঁরার ইয়েন অভিযোগ, অভিযোগ ইয়ান আঁরা কিন্তু সঠিক বিচার মাঝে চাই। আজম আলী যদি আঁরারে মানে ইয়েন যদি হুমকি ন দিত, আজি যদি মানে আঁরা ন আইতাম, কারণ আঁর ফোয়া ক্ষতি অইতো ন, আঁর হাজবেন্ড ক্ষতি অইতো। কারণ আজম আলী চাইয়ে দে আঁর হাজবেন্ডরে ক্ষতি গরি দিবাল্লাই, আঁরারে মারি ফেলাই দিবাল্লাই। কারণ ইতারা যেভাবে লামদা লইয়েনে হুমকি দিয়ে, আঁর ফোয়া যদি ন থাকতো, কারণ খালি আঁরার ওদের ক্ষতিগ্রস্ত অইতো, ঘরত্তুন আঁরার মানুষ বেশি ক্ষতিগ্রস্ত অইতো। কারণ আজম আলী চাইয়ে দে আঁরার মানুষ ক্ষতি গরি দিত। ইক্কা ন ফাইলে, ইক্কা ন ফাইলে, লাস্ট আঁরারে ঘর ফিছতে মানে গুন্ডা লাগাই দিয়ে।
জালে হদ্দে এন্ডে ভাঙচুর গরের, আঁই তাড়াতাড়ি আ। তাড়াতাড়ি আঁই দুরি আই দেহি দে গুন্ডা অকল বেগ্গিন রাস্তা দি ফালাই যা, যাইবার সময় হই যা দে, হায়দর সাহেবর বাসাত এই বারান্দার ভিতরে বিচার অইবো, ইয়ান হই হই দুরি দুরি গেইয়ে গই, তারপরে দুরি দুরি আঁই এড়ে আইস্যি।
এটা আনুমানিক রাতি হটা অইবো তে?
3:30।
3:30। ইতারা হজন আছিল?
ইতারা আঁই দেখি দে পাঁচজন।
পাঁচজন হাতে কি কি আছিল?
লামদাও।
পাঁচজনের হাতে আছিল?
লামদাও, কিরিচ। কিরিচ আছিল, লামদাও আছিল।
আমি আমার ফ্যামিলিকে নিয়ে থাকার জন্য আমি একটা ঘর নির্মাণ করতেছি প্রায় এই 2020 সাল থেকে। 2020 সাল থেকে ধাপে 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 একটু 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 করে আমি অলরেডি এতটুকুর মধ্যে আমি আমার ছাদ পর্যায়ে আসছি। এখন আমি ছাদের কাজ চলমান অবস্থায়। এখন আমাকে 3 মাস মতো হবে, এখন আমাকে বলতেছে যে কে বা মানে আমাদের এখানে জায়গা পাবে। এটা হচ্ছে যে ওই এলাকার ওই ভূমিদস্যু সমাজসেবক আলহাজ আজিম আলী এবং হায়দার আলী রনি, এরা বলতেছে যে ওই মানে এখানে জায়গা পাবে, জায়গা পাবে বলে আমার কাছে আসছে। আমি অলরেডি কি ওই প্রথমে একটা মামলা করে, মামলা করে এটার মধ্যে ডিফল্টার হয়, এরপর আরেকটা 145 করে। এখন আমি কি আমার জন্য অলরেডি দুইটা 145 করে লাগছে। এখন এরপর আমাকে এখান থেকে ওই ভূমির থেকে আমাকে উচ্ছেদ করার জন্য কালকে আমার উপরে সন্ত্রাসী হামলা হয়। আনুমানিক রাত 3টা 3:30 হবে, 3টা 20-25 হবে। এর মধ্যে এখন আমাকে রামদা নিয়ে আসছে ছয় সাতজন লোক। ওই একজনের নাম হচ্ছে যে, পিতার নাম হচ্ছে আলমগীর, ছেলেটার নাম হচ্ছে মানিক। আরেকটা হচ্ছে আমাদের এলাকার 4 নম্বর ওয়ার্ডের, ওটার নাম হচ্ছে যে, ওইটার নাম মানিক, পিতা হচ্ছে লেদু। ওর ইয়েতে মানে ওই যোগাযোগের মাধ্যমে, এই ইনফরমের মাধ্যমে আমি যখন বাসায় ঢুকে গেছে, আমার এখানে ইয়ে করতে আসছে, যখন আমি আওয়াজ পেয়ে আমরা আসি, তখন অলরেডি এরা আমাকে রামদা নিয়ে কোবানোর জন্য অলরেডি অনেক এলাকাবাসী এসে আমাকে ইয়ে করছে, নাহলে আমি এতক্ষণ মেডিকেল থাকি।
পেশাব করার জন্য যে 3:30টার দিকে বাজতেছে, এখানে দেখি যে সন্ত্রাস কতগুলা লম্বা লম্বা ক্রিস নিয়ে আসছে, দুইজন দেখলাম প্রথমে, তারপর দেখতেছি আরো চার পাঁচজন দেখতেছি, দেখছি হয়তো এদিকে আসতে হতে ভাগ করে ফেলবো, কালকে সকালে বিচার হবে।
এই কথাটা কারা বলতেছিল?
আমাকে বলছে, ওর দারোয়ান আছিল, দারোয়ানের বলছে, ক্রিস দুইটা লম্বা লম্বা রামদা নিয়ে। আর এখানে দেখতেছি একটা বিল্ডিং হইতেছে, এখানে সেন্টারিংগুলো ফেলে দিতেছে।
আচ্ছা, অনে তো বারবার একখান নাম ইঙ্গিত করেছিলাম বারবার যে আজিম সাহেবের নাম ইয়ান, ও ইতারা কি অনরে বারবার কি এইভাবে হুমকি তুমকি দিয়ে সরাসরি?
না, বারবার হুমকি ন দেয়, কিন্তু আঁরাল্লা বারবার পুলিশ ফাটাইয়ে।
এই ঘটনা গত হালে ঘটনার আগে কি হুমকি দিয়ে দিলে মারামারি হইব?
মারামারি হইব হুমকি ন দেয়, কারণ পুলিশ ফাটাইয়ে, পুলিশ ফাটাই না আঁরা হাজ বন্ধ গরি দি, আঁরা নতুন ভাবে হাজ দইগার হাজ বন্ধ গরি দি, কারণ হালিয়ে দিবে হুমকি দিয়ে, হুমকি ইবা আর ন দেয়, হালিয়ে আঁরাল্লাই কিন্তু অতিরিক্ত ভাবে মানুষ ফাটাইয়ে, আঁরা যদি ন আইতাম, কারণ আর নইলে ফোয়া যাইতো, নইলে জামাই যাইতো, নইলে দারোয়ান যাইতো, যদি মানে বেশি জোরাজুরি গইত্তো, একজন না একজন ক্ষতিগ্রস্ত অইতো। তো ক্ষতিগ্রস্তর বিচার ইয়ান আঁই চাই, আজিম আলী কিল্লা আঁরার উদ্দি মানে ইল্লে নির্মমভাবে অত্যাচার গরে, অত্যাচারর বিচার চাই আঁরা ইয়ে।
সাল থেকে এই কাজ শুরু করছেন, হ্যাঁ। এই জায়গাটা কি আপনার কিনা সম্পত্তি নাকি কোনো পৈতৃক সম্পত্তি?
এটা আমার পৈতৃক সম্পত্তি।
মানে বাবা থেকে বাবার সম্পত্তি?
হ্যাঁ।
আর সেখানে কি আপনার কাজ চলমান?
কাজ চলমান।
তো এই কাজ যখন শুরু করছিলেন তখন কোনো বাধা আসে নাই?
না, কখনো বাধা আসে না আমার কাছে।
তো এখন ওনারা যে আপনি যাদের নাম বললেন তারা বাধা দিচ্ছে, হ্যাঁ। মূলত কি মূলত তারা আপনাকে
এরা বলতেছে এখানে জায়গা পাবে। এখন জায়গা যখন পাবে বলতেছে, আমি অলরেডি সবগুলো ডকুমেন্ট ইয়ে করছি, এসিল্যান্ড ইয়ে করছি, আমার ফুল সেট এখানে জমা করেছি। জমা করার পরে ওরা আমার বিএসটা কেটে নিয়ে গেছে, সেটার জন্য এই সমস্যা। ওদের বয়ের নাম কোনো বিএসও নাই। এখন আমি এটার জন্য
আঁর বউ হদ্দে বোধ আঁর জাগারে নে বেক ভাঙচুর গরি নাশ গরি ফেলার, কেন ডাহাতি হরর বাংলা। তো আঁই বাম গরি দরজা মেলি রে আঁই এডে আইস্যি। এডে আইস্যি তারা অইছে বেক্কিন এত্তুন আর সামনে বইয়ে গিয়ে গই। আঁর ভাই শুধু কিচ্ছু ন মানে, মানে তা ধরি ফেললে, ইতা যাইতে বলে গেছে, বুঝছো? এই অবস্থার ভিতরে এটা ইয়ের সাইডে বাঁশ গাছ, ওই সাইডের বাঁশ, কিচ্ছু নাই। পরিষ্কার আরি ফেলাইয়ে, এটা বেগ্গিন শতপথ করি ফেলাইয়ে। এই দূরে দেখি তো আঁর বউ দিয়ে হলো, অনেক মানুষ আছিল।
মানে 7 বছর তালাকি, ইয়ান আঁরা মানে বরাই দি হনো অভিযোগ ন আইয়ে, ফিলার তুলি দি হনো অভিযোগ ন আইয়ে, 7 বছর তালাকি ফেলাই লেখি দি অভিযোগ ন আইয়ে। আঁরা ইয়ান মানে আবার নতুন ভাবে হাজ দই গিয়ে, হাজ ধরনর পরে ওয়াল দি ফিলার দি হনো অভিযোগ ন আইয়ে, বালু ভরাই অভিযোগ ন আইয়ে। যে সময় 2 নম্বর সেন্টারিং অইয়ে, তারপরে আর 2 নম্বর গইত্তাম আইসে আর আঁরার লাই অভিযোগ আইসে।
আনুমানিক হয় বছর আগত্তুন এই ঝামেলা ইয়ান?
ইয়ান ঝামেলা আঁরার মানে পুরো ঝামেলা নুয়ো। আঁরা ইয়ান 7 বছর তালাকি ফেলাই কিন্তু হনো ঝামেলা নুয়ো। আঁরার ইয়া লই ইয়ান 3 মাস তালাকি লই ইয়ান মানে নতুন ভাবে আঁরার ঝামেলা আইসে দে। ইয়ান আর মানে
আচ্ছা, হামলার জন্য তাদেরকে আপনি চিনছেন? কাউকে চিনছেন আপনি?
একজন তো চিনি ওইখানে, ওর নাম মানিক।
ও হুমকি দিছে? হ্যাঁ। কার বাড়িতে?
ও ওইখানে বাড়ি, কার বাড়িতে তো চিনি না।
তার হাতে কি ছিল?
একটা রামদা।
ন দেহি আগে না পুলিশ আইয়ে, আইসে, পুলিশ আইয়েরে গেইয়ে গই এদ্দুর। এদ্দুর ইতারা জাগা কিন্নে, জাগা কিনিয়েরে ফিলিয়ে দিয়ে, ফিলিয়ে দিয়ে বালু ভরাইয়ে, কুনু ঝামেলা ন অয় 6 বছর পর্যন্ত। এই ঝামেলা চলতে সাতার হাম ধৈর্য পর্যন্ত। ঝামেলা চলতে 3 মাস পর্যন্ত ঝামেলা চলতে।
আমি ওখানে বসে রাখছি।
আঞ্চলিক ভাষা, সমস্যা নেই।
ঠিক আছে? আর পলে তাই ঢুকে এগুলো সবগুলো ভাঙতেছে। পরে এখানে যে আসবে তাকে কোবাইয়ে কলে তলে ফালা দিব।
কয়জন ছিল?
ওরা দুইজন এখানে লম্বা লম্বা কিরিচ লইয়া আসলো।
এরা আর ভাঙতে ঢুকছে কয়জন?
ভাঙতে ঢুকছে যে এখান থেকে দুইজন ঢুকছে, আরেকজন এদিক দিয়ে ঢুকছে, তিনজন।
টোটাল কয়জন হবে?
রাত কয়টা হবে তখন?
3:30টা হবে।
আচ্ছা।
লোক কয়জন হবে?
সবগুলো মিলে লোক কয়জন হবে?
সাতজন ধরুন।
সাতজন মতো। এরপরে যখন আসতে দেয় নাই?
আসতে দেয় নাই, আমি ওখানে লাস্টে মানে আসতে দেয় নাই, আমি ওখানে সবাই ডাকতে গেছি, বেশি ঝামেলা হয়ে যাবে। সবাই ডাকতে গেছি, দরজা বের গেছে, সবাই বেরিয়েছে, তারপর ওরা চলে গেছে।
এলাকাবাসী বের হওয়ার পর চলে গেছে।
তোমাকে কি হুমকি দিয়েছে?
কি হুমকি দিয়েছিল যাওয়ার সময়?
যাওয়ার সময় হুমকি দিছে, মানে বিচার হবে এটা আর কি।
কোথায় বিচার হবে?
তোমাকে প্রথম শুরুতে
এটা আমি জানি না।
আর এই যে
হনো মানে হনো হইজ্য ন, কারণ পুলিশ আইসে, পুলিশ আইয়েনে মানে যাচাই গরিয়েনে গেইয়ে গই, ইলে মারামারি হুমকি ইবে নুয়ো, ইলে ডাহাইত আঁরালে ন ফাটা, কারণ আজম আলী আঁরার লই ন ফারে দে, এহন আজম আলী আঁরার মানে বিরুদ্ধে যাইয়েনে লাস্ট আঁরারে ডাহাইত লাগাই দিয়ে। তো ডাহাইতর বিচার ইয়ান আঁরা চাই, আজম আলী কিল্লাই আঁরারে ডাহাইত কিল্লাই লাগাই দিল। আর আজম আলী
ভালো ভালো কিরিচ টিরিচ লই এসে, ইয়ে নাই, চোখে ন দেখি আমি, ওইটারে তুই দারোয়ান তারা।
আচ্ছা, অনে যেত্তে আইস্যন ইতারা এত্তে আছিল?
এত্তে ঘরে ইন্দি মরত ফাই আঁই।
হজন অইবো? হজন অইবো এত্তে?
এত্তে তিন চার পাঁচজনের ভিতরে।
পাঁচজন অইবো। চার পাঁচজন। ইতারার হাতে কি আছিল?
ইতারা আছে, কিরিচ টিরিচ আছিল তো।
যাইবার সময় কিছু হইয়ে, কেউর নাম হইয়ে?
নেই, দাদা, আমি হইনি।
আমি এই দিকে আইতেছি সেই জন্য, মানে আমি তো বাসা, আমার পাশে দিয়ে বাসা, আমি বাসা থেকে বাইরেছি, আমি ভাড়া ঘরে থাকতেছি।
ওই অবস্থায় আপনি যখন এলাকাবাসী ছিলেন, মানে আপনি এদিকে আসার সময় আপনাকে এই হুমকি দেওয়া হয়?
হ্যাঁ, বাঁশ কি ফেলাইতেছে একটু দেখার জন্য কি, বাড়িতে কথা এদিকে আসলে বাক করে ফেলবো, কুপাই ফেলবো।
আচ্ছা।
এই আঁরা যেতে এসে বেগ্গুন হাই ফেলি, এই সাইড আর ওই সাইডে বেগ্গুন হাই ফেলি, উরতু কি হয় ন দেখি। তারপরে এন্ডের ভিতরে হয় আর এই
আগে থেকে কাছে এটা চলতেছে, এতদিন করে নাই, 4-5 বছর পর আবার করতেছে।
গতকালকের মতো ঝামেলা আগে হয়েছিল কিনা?
না, না, কোনো সময় হয় নাই।